ঘূর্ণিঝড় রিমালে ক্ষতিগ্রস্তদের পাশে থাকার আশ্বাস প্রধানমন্ত্রী শেখ হাসিনার। গাড়ি লক্কর ঝক্কর থাকলে রং দিয়ে কাজ হবে না বললেন ওবায়দুল কাদের। এবং চলতি বছরের শেষে তৃতীয় টার্মিনাল চালু হবে জানালেন বিমানমন্ত্রী। আসসালামু আলাইকুম, বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি নুসরাত আহমেদ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ঘূর্ণিঝড় ক্ষতিগ্রস্তদের পাশে থাকা এবং সব ধরনের সহায়তার আশ্বাস দিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সকালে পটুয়াখালীর কলাপাড়ায় ঘূর্ণিঝড় রিমালে ক্ষতিগ্রস্তদের মাঝে ত্রাণ বিতরণকালে তিনি এই অঙ্গীকার ব্যক্ত করেন। প্রধানমন্ত্রী জানান, দেশে গণতন্ত্রের ধারাবাহিকতা আছে বলেই দুর্যোগ দুর্বিপাকে মানুষের পাশে দাঁড়াতে পারছে সরকার। ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত মানুষের জন্য প্রয়োজনীয় সবই করা হবে জানিয়ে প্রধানমন্ত্রী বলেন, যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের ফলে তাৎক্ষণিকভাবে দুর্গত এলাকায় মানুষের কাছে সহায়তা পৌঁছে দেওয়া সম্ভব হচ্ছে। এ সময় ক্ষতিগ্রস্ত এলাকা দ্রুত পুনর্গঠন ও পুনর্বাসন কাজ শুরু করতে সংশ্লিষ্টদের নির্দেশ দেন সরকার প্রধান। ত্রাণ বিতরণের আগে হেলিকপ্টারে করে ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেন প্রধানমন্ত্রী। প্রথমে পিরোজপুরের মঠবাড়িয়া এবং বরগুনার পাথরঘাটার বিভিন্ন অঞ্চল পরিদর্শন করেন তিনি। পরে পটুয়াখালীর কলাপাড়ায় যান বঙ্গবন্ধু কন্যা।
আজকে যারা ক্ষতিগ্রস্ত তাদের ক্ষতিটা পুড়িয়ে নেওয়ার জন্য যা যা দরকার সেটা আওয়ামী লীগ করবে, আমাদের সরকার করবে, সেটা আমি আপনাদের পাশে আছি বলতে পারি। এই উন্নয়নের ফলে আজকে যে কোনো দুর্যোগ দুর্বিপাকে মানুষ আশ্রয় নিতে পারে এবং এই বিভিন্ন জায়গায় আমরা যে উন্নয়নটা করছি সেখানে ক্ষতিগ্রস্ত মানুষদের আলাদাভাবে ঘর বাড়ি আমরা তৈরি করে দিচ্ছি। বাংলাদেশে একটি মানুষও ভূমিহীন থাকবে না, গৃহহীন থাকবে না।
গাড়ি লক্কর ঝক্কর থাকলে রং দিয়ে কাজ হবে না, আগে ফিটনেস প্রয়োজন, এমনটা জানিয়েছেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। দুপুরে রাজধানীর বনানীতে বিআরটিএ কার্যালয়ে ঈদের সড়ক পথে যাতায়াত নির্বিঘ্ন ও নিরাপদ করতে প্রস্তুতিমূলক সভায় এসব কথা জানান তিনি। মন্ত্রী বলেন, বাংলাদেশ এগিয়ে গেলেও বাস মালিকদের দৃষ্টিভঙ্গির কোনো পরিবর্তন হচ্ছে না। তিনি আরও বলেন, ঈদের আগে কম হলেও পরপরই বেশি সড়ক দুর্ঘটনা হয়। আক্ষেপ করে বলেন, সড়কের যানজট আর দুর্ঘটনার জন্য সরকারের উন্নয়ন চোখে পড়ে না। এ সময় সড়কের মেরামত ও সংস্কার ঈদের 7 দিন আগে শেষ করার নির্দেশ দেন তিনি। এছাড়া ঢাকার হানিফ ফ্লাইওভারের যানজট নিরসনে বিশেষ ব্যবস্থা নিতেও সংশ্লিষ্টদের নির্দেশ দেন সেতুমন্ত্রী।
চলতি বছরের শেষ দিকে বা আগামী বছরের শুরুতে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল চালু হবে বলে জানিয়েছেন বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রী মোহাম্মদ ফারুক খান। দুপুরে তৃতীয় টার্মিনালের নির্মাণ কাজের অগ্রগতি পরিদর্শনে গিয়ে তিনি এ তথ্য জানান। বিমানমন্ত্রী বলেন, শাহজালাল বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের কাজ ৯৭% শেষ হয়েছে, বাকি অংশ দ্রুত শেষ করার কাজ চলছে। চলতি বছরের শেষ দিকে বা আগামী বছরের শুরুতে তৃতীয় টার্মিনাল চালু হবে। পরিদর্শনকালে তার সঙ্গে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের সচিব মোকাম্মেল হোসেন ও বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের chairman air vice marshal M Mofidur Rahman উপস্থিত ছিলেন। এবার জেলা সংবাদ। চট্টগ্রাম ও কক্সবাজার জেলার উপকূলীয় অঞ্চলের ১২টি জলদস্যু বাহিনীর মোট ৫০ জন সদস্য অস্ত্রসহ আত্মসমর্পণ করেছেন। দুপুরে চট্টগ্রামের পতেঙ্গা র্যাব ৭-এর এলিট হলে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের কাছে অস্ত্র জমা দিয়ে তারা আত্মসমর্পণ করেন। আত্মসমর্পণ অনুষ্ঠানে জলদস্যুদের আত্মীয় স্বজনরা উপস্থিত ছিলেন। এ সময় অনুষ্ঠানের প্রধান অতিথি স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেন, স্বাভাবিক জীবনে ফিরে আসতে আত্মসমর্পণকারী জলদস্যুদের সহযোগিতা করবে সরকার। তবে কেউ যদি পুনরায় দস্যুতায় ফিরে যায় তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলেও হুঁশিয়ারি দেন তিনি। অনুষ্ঠানে স্থানীয় সংসদ সদস্য M A Latif, IGP Chowdhury Abdullah Al Mamun উপস্থিত ছিলেন।
এই অভিযান অব্যাহত থাকবে। আমি সঙ্গে সঙ্গে ঘোষণা করতে চাই, যারা ফিরে আসেন নাই কিংবা এই ধরনের চিন্তা ভাবনা করছেন আপনারা দস্যুতা করবেন কিংবা অন্য কিছু করবেন, তাহলে আপনাদের পরিণতি কি হবে সেটা মহান রাব্বুল আলামিন জানে। আমরা কাউকে ছাড় দেব না। আমরা 15 বৎসর পার হয়ে 16 বৎসরে পদার্পণ করছি। কন্টিনিউয়াসলি আমরা এখন গুড গভর্নেন্স তৈরি করার জন্য আমরা বদ্ধপরিকর। আমরা যে কোনো মূল্যে আমরা সন্ত্রাস দমন, জঙ্গি দমন, যে কোনো মূল্যে আমরা এই অপরাধীদের আমরা দমন মানে কন্ট্রোলে আনব। তারা যেন অপরাধ করার চিন্তা ভাবনা না করে সেইটাই আমাদের প্রচেষ্টা থাকবে, আমাদের নিরাপত্তা বাহিনীর প্রচেষ্টা সেটাই থাকবে।
ব্রাহ্মণবাড়িয়ার কসবায় ছুরিকাঘাতে স্ত্রী সালেহা বেগমকে হত্যার অভিযোগ উঠেছে স্বামীর বিরুদ্ধে। এ ঘটনায় স্বামী আব্দুর রহিমকে গ্রেফতার করেছে পুলিশ। সকালে এ ঘটনা ঘটে। পুলিশ জানায়, সকালে তুচ্ছ ঘটনার জেরে উপজেলার খারেরা ইউপির দেলি পূর্বপাড়ার আব্দুর রহিমের সঙ্গে তার স্ত্রী সালেহা বেগমের কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে রহিম ছুরি দিয়ে স্ত্রীর পেটে আঘাত করে। পরে গুরুতর আহত অবস্থায় সালেহা বেগমকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। পুলিশ নিহতের মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য জেলা সদর হাসপাতাল মর্গে পাঠিয়েছে।
কুমিল্লার মনোহরগঞ্জে শিউলি আক্তার নামে এক গৃহবধূকে হত্যার দায়ে আরাফাত হোসেন দিদার নামে একজনকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন আদালত। সকালে কুমিল্লা অতিরিক্ত জেলা ও দায়রা জজ পঞ্চম আদালতের বিচারক মোসাম্মদ ফরিদা ইয়াসমিন এ রায় দেন। মামলার বিবরণে জানা যায়, 2014 সালের 18 জুন রাতে চুরির উদ্দেশ্যে শীত কেটে শিউলি আক্তারের ঘরে প্রবেশ করে আসামি আরাফাত। এ সময় চুরি করে মালামাল নিয়ে যাওয়ার সময় চিনে ফেলায় শিউলি আক্তারকে ছুরি দিয়ে আঘাত করে পালিয়ে যায় সে। পরদিন সকালে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে মারা যান শিউলি। এ ঘটনায় নিহতের ভাই বাদী হয়ে মনোহরগঞ্জ থানায় মামলা দায়ের করেন। যাচ্ছি খেলার সংবাদে। টি-20 বিশ্বকাপে হাই ভোল্টেজ ভারত পাকিস্তান ম্যাচে হামলার হুমকি দিয়েছে আইএসআইএসকে। আগামী 9 জুন ভারত পাকিস্তান ম্যাচে ড্রোন হামলার ইঙ্গিত দিয়েছে সন্ত্রাসী গোষ্ঠীটি। ব্রিটিশ সংবাদ মাধ্যম the daily mail জানিয়েছে, একটি গ্রাফিক্স পোস্টারের সাহায্যে এই হুমকি দেওয়া হয়েছে। এদিকে হামলার বিষয়টি নিশ্চিত হবার পরপরই নাসাউ কাউন্টিতে জোরদার করা হয়েছে নিরাপত্তা। নিউ ইয়র্ক শহরের গভর্নর কার্যালয়ের বিবৃতিতে বলা হয়েছে, তারা পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন এবং এ মুহূর্তে জনজীবনে নিরাপত্তায় বিশ্বাসযোগ্য কোনো হুমকি নেই। এছাড়া ক্রিকেট বিশ্বকাপ যেন নিরাপদ এবং উপভোগ্য হয় তা নিশ্চিতে যুক্তরাষ্ট্র প্রতিশ্রুতিবদ্ধ বলেও বিবৃতিতে জানানো হয়। জার্মান ক্লাব বায়ার্ন মিউনিখের নতুন কোচ হিসেবে নিয়োগ পেয়েছেন সাবেক Belgium defender Vincent Kompany. Manchester সিটিতে খেলা 38 বছর বয়সী সাবেক এই তারকা জার্মান ক্লাবটির সঙ্গে 2027 সালের 30 জুন পর্যন্ত চুক্তি করেছেন। এর আগে ইংলিশ প্রিমিয়ার লিগের ক্লাব বার্নলির ডাকআউট সামলেছেন কোম্পানি। যদিও তার অধীনে এবারের মৌসুমে প্রিমিয়ার লিগে খেলার পর দলটি আবার দ্বিতীয় স্তরে নেমে গেছে। এদিকে সদ্য শেষ হওয়া মৌসুমে ইংলিশ প্রিমিয়ার লিগের ক্লাব বার্নলির দায়িত্বে ছিলেন কোম্পানি। ক্লাবটির সঙ্গে চুক্তির মেয়াদ শেষ হওয়ার আগেই কোম্পানিকে দলে ভেড়ানোয় বার্নলিকে ক্ষতিপূরণ বাবদ 10.2 মিলিয়ন ইউরো দিয়েছে বায়ার্ন। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। ঘূর্ণিঝড় রিমালে ক্ষতিগ্রস্তদের পাশে থাকার আশ্বাস প্রধানমন্ত্রী শেখ হাসিনার। গাড়ি লক্কর ঝক্কর থাকলে রং দিয়ে কাজ হবে না বললেন ওবায়দুল কাদের। এবং চলতি বছরের শেষে তৃতীয় টার্মিনাল চালু হবে জানালেন বিমানমন্ত্রী।
বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি নুসরাত আহমেদ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।